আজকে লাক্সারি সিকুয়েন্সের ওড়না দিয়ে দেবো পানির দামে। দেখেন আর ডিজাইনগুলো দেখেন কি নিয়ে এসেছি, দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ লাক্সারি ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু সিকুয়েন্সের কাজ করা দোপাট্টা। এইসব দোপাট্টা আজকে একেবারে পানির দামে দিয়ে দেবো, যেগুলো মার্কেটে এখনও পাঁচশো টাকা কিন্তু সেল করে, আমরা দিয়ে দেবো মাত্র দুইশো বিশ টাকা পিস। দেখেন আরি কাজ, ফুল বডি কিন্তু আরি কাজ হবে, পুরো ওড়নাটা কিন্তু আরি কাজ করা। দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কিন্তু কাজ করা, মাত্র দুইশো বিশ টাকা পিস। দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর কাজের ফিনিশিং দেখেন কত গর্জিয়াস। এগুলো এক একটা কাজের মজুরি আছে পাঁচশো টাকার উপরে, আর আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুইশো বিশ টাকা পিস। সিকোয়েন্সের দোপাট্টা সম্পূর্ণ হোলসেল প্রাইসে আমাদের সব থেকে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো বিশ। এগুলো আপনারা অবশ্যই নিয়ে নেবেন। যারা একটু ভালো মানের দোপাট্টা কিনতে চাচ্ছেন, যারা একটু ভালো মানের দোপাট্টা চাচ্ছেন, আপনারা এগুলো অবশ্যই নিয়ে নেবেন মাত্র দুইশো বিশ। দেখেন কাজ, দেখেন কাজগুলো দেখেন কতটা গর্জিয়াস, খুবই আনকমন ডিজাইন। এইসব ডিজাইন কিন্তু বর্তমানে ভাইরাল ডিজাইন, মাত্র দুইশো বিশ টাকা পিস। দেখেন হিউজ পরিমাণে কিন্তু কালেকশন। ওড়নাগুলো হবে পাকা পাঁচ হাত প্লাস, পাঁচ হাতের উপরে আছে। আর কাপড়ের সুতাটা কিন্তু একশো পার্সেন্ট কটন সুতি, সুতি কাপড়ের উপরে কিন্তু অল ওভার কাজ করা। দেখেন লাক্সারি প্রিন্টের উপরে কিন্তু কাজ করা আছে, পুরো ওড়না কিন্তু সিকুয়েন্সের কাজ, মাত্র দুইশো বিশ টাকা পিস। প্রত্যেকটা ডিজাইন দেখেন কি নিয়ে আসছি দেখেন, আর কাজ দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ, মাত্র দুইশো বিশ টাকা পিস। প্রত্যেকটা দোপাট্টাই আমরা দিয়ে দিচ্ছি মাত্র দুইশো বিশ। সিকোয়েন্স এবং আরি কাজের দোপাট্টা মাত্র দুইশো বিশ, পাকা পাঁচ হাতের উপরে আছে। প্রত্যেকটা ওড়না হবে পাকা পাঁচ হাত প্লাস, সম্পূর্ণ পাঁচ হাত প্লাস আছে, মাত্র দুইশো বিশ টাকা পিস। এই সুন্দর সুন্দর দোপাট্টাগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র দুইশো বিশ টাকা পিস।